আপনার ল্যাপটপের যে কোনো ফোল্ডারকে পাসওয়ার্ড দিয়ে লক করবেন, তাহলে ওই ফোল্ডারটা কেউ ডিলিট করতে পারবে না বা ওই ফোল্ডারের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। তো আমি আমার এই ওয়ার্কিং ফাইলটা লক করব। প্রথমে আমি এই ওয়ার্কিং ফাইলের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করলাম। এরপরে সবচেয়ে নিচের অপশন প্রপার্টিস, এইটাতে ক্লিক করলাম। এখানে যে অপশন আসবে, এই উপরের দিকে একটা অপশন আছে সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। এরপরে নিচে একটা অপশন আছে to change permission click edit, এই এডিটে ক্লিক করবেন। এরপরে এখানে অ্যাডমিনিস্ট্রেটর অপশনটা সিলেক্ট করবেন। তারপর পারমিশন ফর অ্যাডমিনিস্ট্রেটর, এখানের এই ডিনাইয়ের নিচে ফুল কন্ট্রোল এই অপশনটাতে টিকমার্ক দিয়ে দিবেন। সাথে সাথে অটোমেটিকভাবে সব অপশনে টিকমার্ক পড়ে যাবে। এরপর এই নিচের অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপর একটা অপশন আসবে, সেখানে ইএসএ ক্লিক করবেন। তারপর আপনি ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন। এখন এই ফাইলটায় যদি আমি প্রবেশ করতে চাই, সেক্ষেত্রে একটা অপশন চলে আসবে, সেখানে বলবে যে এই ফাইলটায় প্রবেশ করার আমার অপশন নেই। এবার এই ফাইলটা যদি আমি ডিলিট করতে চাই, আমি ঠিক ফাইলটার উপর মাউসের কার্সর কি রেখে রাইট বাটন ক্লিক করলাম। ঠিক এখানে এই যে ডিলিট অপশন, এটাতে ক্লিক করলাম। এখানে যে অপশন আছে সেখানে বলা আছে ডিলিট করতে হলে আমার পারমিশন দরকার হবে। তার মানে আপনি ফোল্ডার লক করলে ওই ফোল্ডারে কেউ প্রবেশ করতে পারবে না এবং ওই ফোল্ডারটা কেউ ডিলিটও করতে পারবে না। এবার এই ফোল্ডারটা আপনি আনলক কিভাবে করবেন? আনলক করার জন্য ফোল্ডারের উপরে মাউসের কার্সর কি রেখে রাইট বাটন ক্লিক করবেন। আবার এখানে সবচেয়ে নিচের সেই প্রপার্টিজ অপশনে ক্লিক করবেন। এখান থেকে সেই সিকিউরিটি অপশনে চলে যাবেন। এখান থেকে টু চেঞ্জ পারমিশন এই এডিট অপশনে ক্লিক করবেন। এরপরে ঠিক অ্যাডমিনিস্ট্রেটর এই ট্যাবটা সিলেক্ট করবেন। এরপর ঠিক এখানে পারমিশন ফর অ্যাডমিনিস্ট্রেটর এই ডিনাইয়ের নিচে এখানে প্রতিটা অপশনের টিকমার্ক ম্যানুয়ালি একটা একটা করে সবগুলো উঠাই দিবেন। এরপর এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন। এখন আমি যদি ফাইলের উপরে ডাবল ক্লিক করি, ফাইলের ভিতরে আমি প্রবেশ করতে পারবো এবং আমি চাইলেই এই ফাইলটি এখানে এই ডিলিট অপশনে যদি প্রেস করি, সেক্ষেত্রে ফাইলটি ডিলিট হয়ে যাবে। আশা করি আপনারা পুরো প্রসেসটি ভালোভাবে বুঝতে পেরেছেন। অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।